গুড ইভিনিং বন্ধুরা, আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো 31 মে শনিবার। আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, আবার বন্যার আতঙ্ক বরাকে। বরাক নদীতে জল বাড়ছে, বিপদসীমার উপর দিয়ে বইছে বরাক নদী। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সাত সকালে এক হাড়হিম করা ঘটনা, এক হাতে ধারালো অস্ত্র, অন্য হাতে বৌদির কাটা মুন্ডু, সোজা থানায়। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ থেকে 3 দিন ব্যাপী তেজপুরে রাজ্য সম্মেলন ছাত্র সংস্থা এআইডিএসওর। ভয়ঙ্কর ঘটনা, হাফলং শিলচর জাতীয় সড়কে পাহাড়ে ধস, ব্যাহত যানবাহন চলাচল, সড়ক বন্ধ ঘোষণা। হোটেল সহ কমপক্ষে ছয়টি ভবন ধসে পড়ল মিজোরামে। ভারী বৃষ্টিপাতে বিপর্যস্ত মিজোরাম রাজ্য। চিরি মধুরা নদীতে জলে ডুবে গেল দুইটি লরি, কোনো রকমে প্রাণ রক্ষা চালকের। পাথারকান্দি এবং লোয়াইরপুয়া সাবডিভিশন এলাকায় বিদ্যুৎ সরবরাহ আংশিকভাবে বিঘ্নিত হওয়ার সম্ভাবনা। কৃত্রিম বন্যায় ভাসছে গৌহাটি। গৌহাটিতে কৃত্রিম বন্যার জটিল পরিস্থিতি, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবং শেষ খবর, গৌরবের কংগ্রেসের সঙ্গে দিল্লিতে বৈঠক কেন্দ্রীয় নেতৃত্বের। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, আবার বন্যার আতঙ্ক বরাকে। বরাক নদীতে বন্যার পদধ্বনি। গত বৃহস্পতিবার রাত থেকেই ফুঁসছে বরাক নদী, প্রতিনিয়ত বাড়ছে জল। গতকাল রাতে 1 ঘন্টায় 30 সেন্টিমিটার জলস্ফীতি বৃদ্ধি পেয়েছে। অন্নপূর্ণা ঘাটের জলস্ফীতির রিপোর্ট অনুযায়ী গতকাল রাত 9টা থেকে 10টার মধ্যে 30 সেন্টিমিটার জল বৃদ্ধি বরাকে। সেই সময় জলস্তর ছিল 13.65 সেন্টিমিটার। এদিকে সামাজিক মাধ্যমে একজনের পোস্টে দেখা যায় বরাক বিপদসীমার উপরে বইছে, তবে যাচাই করা সম্ভব হয়নি। বরাকের বিপদসীমা হল 19.83 সেন্টিমিটার। সব মিলিয়ে আবারও বরাক উপত্যকায় বন্যার আতঙ্ক বিরাজ করছে। সাত সকালে হাড়হিম করা ঘটনা, এক হাতে ধারালো অস্ত্র, অন্য হাতে বৌদির কাটা মুন্ডু। এভাবেই এলাকার রাস্তায় ঘুরে বেড়ালো দেওর। আজ হাড়হিম করা এই ঘটনা ঘটল পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার বাসন্তীর ভরতগড় এলাকায়। ওই যুবককে গ্রেফতার করেছে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে আলোড়ন পড়ে যায় এলাকায়। পুলিশ সূত্রে খবর, জেরায় যুবক পুলিশকে জানিয়েছে কাটা মুন্ডুটি তার বৌদির।
প্রত্যক্ষদর্শীরা জানান, এদিন সকালে এলাকায় তারা ওই যুবককে কাটা মুন্ডু হাতে ওভাবে দেখে চমকে ওঠেন। নির্লিপ্তভাবে হেঁটে যেতে দেখা যায় তাকে রাস্তা দিয়ে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গিয়েছে, একেবারে ভাবলেশহীনভাবে হেঁটে যাচ্ছে ওই যুবক। মনে করা হচ্ছে, ধারালো অস্ত্র দিয়ে খুন করে মহিলার ধড় থেকে মুন্ডু আলাদা করে ফেলে ওই যুবক। তারপর সেই মুন্ডু নিয়ে রাস্তায় হেঁটে বেড়াতে থাকে সে। এরপর সোজা থানায় চলে যায়। তবে কী কারণে সে এমনটা করলো সে বিষয়টি এখনও স্পষ্ট নয়। ছাত্র সংগঠন এআইডিএসওর অসম রাজ্য কমিটির উদ্যোগে আজ অর্থাৎ 31 মে, 1 এবং 2 জুন তেজপুরের হেমবরুয়া ভবনে পঞ্চম অসম রাজ্য ছাত্র সম্মেলন অনুষ্ঠিত হবে। কাছাড়, শ্রীভূমি, হাইলাকান্দি জেলার শতাধিক ছাত্রছাত্রী সহ রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রায় 5 শতাধিক ছাত্র প্রতিনিধি এতে অংশগ্রহণ করবে। সম্মেলনে অরুণাচল, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরা থেকেও অনেক ছাত্রছাত্রী পর্যবেক্ষক প্রতিনিধি হিসাবে অংশগ্রহণ করবে। এই উপলক্ষে আজ অর্থাৎ 31 মে বেলা 12টায় অনুষ্ঠিত হয় সম্মেলনের প্রকাশ্য সভা। প্রকাশ্য সভার উদ্বোধন করেন এআইডিএসওর প্রথম রাজ্য সম্পাদক বিশিষ্ট জননেতা কান্তিময় দেব এবং প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট জননেত্রী অধ্যাপক চন্দ্রলেখা দাস। ডিমা হাসাও জেলায় লাগাতার বৃষ্টির জেরে বন্ধ হয়ে গেল হাফলং শিলচর জাতীয় সড়ক। হাফলং শিলচর জাতীয় সড়কের জাটিঙ্গা থেকে হারাঙ্গাজাও অংশে পাহাড় থেকে জল পাহাড় ধসে নেমে আসায় এই জাতীয় সড়কটি বন্ধ হয়ে পড়েছে। পাহাড় থেকে নেমে আসা বৃষ্টির জলে জাতীয় সড়কটি সম্পূর্ণ নদীতে পরিণত হয়েছে। রাস্তার উপর দিয়ে জল বইছে বিপজ্জনকভাবে। ডিমা হাসাও পুলিশ ওই সব অংশে আটকে পড়া যাত্রী এবং যানবাহনগুলিকে ঠেলে পারাপার করছেন। বর্তমানে ভয়ঙ্কর অবস্থায় রয়েছে হাফলং শিলচর 27 নম্বর জাতীয় সড়ক। বিশেষ করে এই ভারী বর্ষণের সময় রাতের বেলা এই পথ দিয়ে যানবাহন চলাচল করলে ভয়ঙ্কর বিপদের আশঙ্কা রয়েছে। যে কোনো মুহূর্তে পাহাড় থেকে নেমে আসা জলের স্রোতে বাহন তলিয়ে যেতে পারে। ভারী বৃষ্টিপাতে মিজোরাম রাজ্যে ভয়াবহ রূপ নিচ্ছে। 2 দিনের বৃষ্টিতে স্বাভাবিক জীবনযাত্রা বিপর্যস্ত। লাগাতার বর্ষণে দক্ষিণ মিজোরামের লংতলাই শহরে ভয়ঙ্কর ঘটনা। গত রাত 10টা 45 মিনিটের দিকে গিলিয়াড ড্রপ ইন সেন্টার ভবনের কাছে একটি হোটেল সহ কমপক্ষে ছয়টি ভবন ধসে পড়ে। ধসে পড়া ভবনের ধ্বংসাবশেষ 502 নম্বর জাতীয় সড়ক বন্ধ হয়ে যায়। এখনও পর্যন্ত ভবনটি ধসের কারণ তাৎক্ষণিকভাবে স্পষ্ট নয় এবং হতাহতেরও কোনো তাৎক্ষণিক খবর পাওয়া যায়নি। ভবন ধসে কয়েকটি বাহন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা যায়।
দুই দিনের ভারী বৃষ্টিপাতে নদীর জলস্ফীতি বাড়তে শুরু করেছে। অন্যান্য নদীর সঙ্গে মধুরা ও চিরি নদীতেও জল বাড়ছে। দুটি নদীতে থাকা টিপার জলবন্দী হয়ে পড়েছে। মধুরা নদীতে জলের তোড়ে টিপার পাল্টি খেয়ে পড়ে। চিরি নদীর উজানে পাথর কোয়ারিতে টিপার ডুবে যায়। বৃহস্পতিবার রাত থেকে রূপ বদলায় চিরি নদী। শুক্রবার সকাল হতেই হঠাৎ নেমে আসে প্রবল স্রোতে বন্যা। বন্যার পদধ্বনি লক্ষ্য করে পাথরবাহী টিপার নিয়ে পালাতে শুরু করেন চালকরা, কিন্তু একটি টিপার নিয়ে পালাতে ব্যর্থ হন চালক। বন্যার স্রোতে ভেসে যায় টিপার। ঘটনাটি চিরি রিভার কুয়ারির আয়নাছড়ার উপরে 15 নম্বর স্থানে। সেখান থেকে একটি টিপার এসে আটকা পড়ে 10 নম্বর নামক স্থানে। ভাগ্যক্রমে চালক অক্ষত অবস্থায় রয়েছেন বলে জানা যায়। এদিকে জল বেড়ে যাওয়ায় মধুরা নদীতেও তলিয়ে যায় একটি টিপার। অল্পের জন্য রক্ষা পান চালক, সহচালক এবং পাথর সংগ্রহকারী শ্রমিকরা। আসাম বিদ্যুৎ বিতরণ কোম্পানি লিমিটেডের শ্রীভূমি ডিভিশনের অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার এক বিজ্ঞপ্তি যোগে জানিয়েছেন, 132 কেভি দুর্লভছড়া বিদ্যুৎ উপকেন্দ্রে ব্যয় সম্প্রসারণের কাজ আগামী 15 জুন পর্যন্ত করা হবে। এতে পাঁচগ্রাম বিদ্যুৎ উপকেন্দ্রের সহকারী মহাপ্রবন্ধকের তথ্য অনুসারে জানানো হয়েছে যে ওই কাজের জন্য আগামী 15 জুন পর্যন্ত পাথারকান্দি ও লোয়াইরপোয়া ইলেকট্রিক্যাল সাবডিভিশনের অন্তর্গত অঞ্চলে আংশিকভাবে বিদ্যুৎ সরবরাহ ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে প্রাকৃতিক কারণে ওই সময়সীমার পরিবর্তন হতে পারে এবং এতে জনগণের সহযোগিতা কামনা করা হয়েছে। গৌহাটি মহানগরে জটিল পরিস্থিতি সৃষ্টি করেছে কৃত্রিম বন্যা। গত বৃহস্পতিবার রাত থেকে শুরু হওয়া ভারী বৃষ্টিপাত গৌহাটি মহানগরের কৃত্রিম বন্যার পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। মহানগরের বিভিন্ন অঞ্চলে উদ্ধার কাজে নেমে পড়েছে এসডিআরএফ বাহিনী। এমন প্রতিকূল সময়ে ভারতীয় আবহাওয়া দপ্তর অবিরত সতর্কতা জারি করে চলেছে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের একটি সুস্পষ্ট নিম্নচাপের কারণে অসমের কিছু অংশে আগামী 2-3 দিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। গৌহাটি সহ অসমের উপরের এবং পশ্চিমাঞ্চলের জেলাগুলি আক্রান্ত হতে পারে। অসম রাজ্য বিপর্যয় ব্যবস্থাপনা কর্তৃপক্ষ সকলকে সতর্কতা অবলম্বন করতে, সেই সঙ্গে সাবধান থাকতে এবং সরকারের পরামর্শ মেনে চলার আহ্বান জানিয়েছে। অন্যদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আসামে আগামী 7 দিন বৃষ্টিপাত অব্যাহত থাকবে। এবার শেষ খবর। সাংসদ গৌরব গগৈকে অসম প্রদেশ কংগ্রেসের সভাপতি নিয়োগ করার পর কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে প্রথম বৈঠক দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের নবনিযুক্ত সভাপতি গৌরব গগৈ, নবনিযুক্ত কার্যকরী সভাপতি যথাক্রমে জাকির হোসেন শিকদার, প্রদীপ সরকার, রোজলিনা তির্কি, নবনিযুক্ত নির্বাচনী প্রচার কমিটির অধ্যক্ষ ভূপেন বোরা, নবনিযুক্ত সমন্বয়রক্ষী কমিটির অধ্যক্ষ দেবব্রত শইকিয়া, নবনিযুক্ত প্রচার কমিটির অধ্যক্ষ রকিবুল হোসেন এবং নবনিযুক্ত নির্বাচনী পরিচালনা কমিটির অধ্যক্ষ রিপুন বোরা। এই বৈঠকে উপস্থিত ছিলেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে, কংগ্রেস নেতা তথা সাংসদ রাহুল গান্ধী, এআইসিসি সাধারণ সম্পাদক কেসি বেণুগোপাল, অসমের দায়িত্বপ্রাপ্ত সাধারণ সম্পাদক জিতেন্দ্র সিং প্রমুখ। বৈঠকটি নতুন দিল্লির ইন্দিরা ভবনে অনুষ্ঠিত হয়। কী কী বিষয়ে এই বৈঠকে আলোচনা হয়েছে তা সঠিকভাবে জানা না গেলেও একথা স্পষ্ট যে এতে নির্বাচন কেন্দ্রিক আলোচনা হয়েছে। একটি সূত্র জানিয়েছে, আগামী 26-এর বিধানসভা নির্বাচনে কংগ্রেস কী কী রণকৌশল গ্রহণ করবে সে ব্যাপারে নতুন কমিটির সঙ্গে আলোচনা হয়। আসলে গৌরব গগৈ অসম প্রদেশ কংগ্রেসের সভাপতির দায়িত্ব নেওয়ার পর কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে এই প্রথম বৈঠক।